ধরুন প্রশান্ত মহাসাগরের মাঝে আপনি মৎস্য শিকারে গেলেন, সঙ্গী কেউ নেই, আপনি সম্পূর্ণ একা। আপনার কাছে থাকবে না কোনো সঙ্গী সাথী কিংবা যোগাযোগের কোনো মাধ্যম বা ফোন। শুধু তাই নয়, আপনার কাছে থাকবে না দিক নির্ণয়ের কোনো কম্পাসও। এমত অবস্থায় হঠাৎ আপনি কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ভাগ্যবশত মাঝ প্রশান্ত মহাসাগরে হারিয়ে গেলেন। অল্প কিছু খাদ্য আছে, তা দিয়ে বড়জোর তিন দিন চলবে। এমত অবস্থায় খাদ্য ও পানীয় জল ছাড়াই ভয়ঙ্কর প্রশান্ত মহাসাগরে আপনি কতদিন টিকতে পারবেন? জানি অনেকের উত্তর হবে পাঁচ দিন কিংবা দশ দিন, আবার কেউ কেউ বলবেন হয়তো আদৌ টিকতে পারবেন না। কিন্তু এই বিশ্বে এমন এক অলৌকিক কাহিনীগুলির মধ্যে এমন এক বালককে পাওয়া গেছে যে কিনা এমন দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে তিন তিনবার পড়েছে। প্রথম দুবার অল্প দিনের ব্যবধানে বেঁচে ফিরলেও তৃতীয়বারের ঘটনায় সে এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়েছিল যে তার বেঁচে ফেরা কার্যত প্রায় অসম্ভব ছিল। কিন্তু দীর্ঘ উনপঞ্চাশ দিন বিনা খাদ্য ও পানীয় জল ছাড়াই হঠাৎ একদিন মাঝ সমুদ্রে এক অলৌকিক ঘটনার মাধ্যমে সে তার মৃতপ্রায় জীবন ফিরে পায়। World's Mystery Bangla চ্যানেলের আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ইন্দোনেশিয়ার বালক আলদি আদিলাঙের প্রশান্ত মহাসাগর থেকে অবিশ্বাস্য Rescue কাহিনী। দু হাজার আঠারো সালের চোদ্দই জুলাই ইন্দোনেশিয়ার আঠারো বছর বয়সী এক কিশোর আলদি নোভেল আদিলাং কয়েকজন বন্ধুদের সাথে মৎস্য শিকারের উদ্দেশ্যে প্রশান্ত মহাসাগরের উদ্দেশ্যে রওনা দেয়। তাদের সাথে ছিল বেশ কয়েকটি মাছ ধরার ভেলা। সাধারণত বাঁশ ও কাঠের তৈরি এই ভেলার উপর কুঁড়েঘর মজুদ থাকে, যা সমুদ্রে মৎস্য শিকারের উপযোগী। বিশেষ ধরনের এই নৌকার নাম রম্পং। মৎস্য শিকারের প্রয়োজন অনুযায়ী নৌকাটিতে কোনো ইঞ্জিন ছিল না। এটি মূলত দাঁড় ও পালের সাহায্যে চলত। প্রয়োজন হলে লম্বা দড়ি দিয়ে সাগরের তলদেশে নোঙর করা হতো। দুর্ঘটনার ওই দিন তার ওই নৌকাটি ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপ থেকে সাতাত্তর মাইল দূরে ছিল। নৌকাটি ওই সময় নোঙর করা থাকলেও পরক্ষণেই শুরু হয় সামুদ্রিক বিপর্যয়। হঠাৎ আকাশ কালো রঙে ছেয়ে যায়, সেই সঙ্গে ওঠে ভয়ঙ্কর তুফান। প্রবল হাওয়ার দাপটে হঠাৎ তার নোঙরের দড়িটি গেল ছিঁড়ে। তারপর প্রবল তুফানের সাথে তরতর করে মাঝ সমুদ্রে চলে যেতে থাকে আদিলাঙের নৌকাটি। এভাবে ভাসতে ভাসতে আদিলাঙের নৌকাটি প্রায় মাঝ সমুদ্রে চলে যায়। অসহায় আদিলাঙের তখন কিছুই করার ছিল না। সমুদ্র পাড় থেকে বহুদূরে সঙ্গী সাথীদের থেকে বিচ্ছিন্ন হয়ে আদিলাং কান্নায় ভেঙে পড়ে। বিশ্বের সমস্ত কোলাহল থেকে সে বহুদূরে নির্জন ভয়ঙ্কর সমুদ্রে একা, চারিদিকে শুধু জল ও জল। তাকে সাহায্যের জন্য চারপাশে কেউই ছিল না। বাঁচার জন্য সে অনেক চেষ্টা করছিল। মাঝ সমুদ্রে অন্যান্য কয়েকটি বাণিজ্যিক জাহাজ ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছিল। অসহায় আদিলাং ওই জাহাজগুলির ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করতে তার নৌকায় উঠে সাহায্যের জন্য অনেক চিৎকার চেঁচামেচি করল, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায়নি। এদিকে আদিলাংয়ের নৌকায় তার একার জন্য কমপক্ষে তিন দিনের মতো খাবার ও পানীয় জল মজুদ ছিল। এভাবে পরপর এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ অতিক্রম হয়ে গেল। সাথে থাকা খাদ্য ও পানীয় জল সম্পূর্ণ শেষ। ক্ষুধা ও পানীয় তৃষ্ণার জ্বালায় অতিষ্ঠ আদিলাং কিভাবে ক্ষুধা নিবারণ করবে তা ভাবতে লাগলো। তার সাথে থাকা জাল নিয়ে সে সমুদ্র থেকে মাছ ধরতে শুরু করলো এবং নৌকায় থাকা ম্যাচিস নিয়ে আগুন জ্বালিয়ে মাছ পুড়ে খেতে লাগলো। কয়েকদিন পর তার জ্বালানি গেল শেষ হয়ে। জ্বালানির চাহিদা মেটাতে সে নৌকার কাঠ ভাঙতে শুরু করে। খাদ্য তো কোনো রকমে জোগাড় হলো ঠিকই, কিন্তু এই মাঝ সমুদ্রে পানীয় জল সে কোথায় পাবে? পানীয় জলের চাহিদা মেটাতে আদিলাং তার নিজের শার্ট সমুদ্রের জলে ডুবিয়ে নেয়। তারপর ওই জামায় থাকা জল সে নিংড়ে পান করতে থাকে, যাতে সমুদ্রের জলে থাকা অতিরিক্ত সৈন্ধব লবণ জামায় আটকে জলকে কিছুটা লবণ ও বালিমুক্ত করতে পারে। এভাবে দেখতে দেখতে কুড়ি দিন পার হয়ে গেল। নৌকা ভাসতে ভাসতে কোন দিকে চলেছে সে কিছুই জানে না। সে শুধু এটুকুই জানে যে এই মহাসমুদ্রে সে একাকী চলেছে এমন এক দেশে, যে দেশে সে ছাড়া আর কেউই নেই। এদিকে তার সঙ্গী সাথীরা তার নিরুদ্দেশের খবর স্থানীয় থানায় জানায়। প্রশাসন তড়িঘড়ি আদিলাংকে উদ্ধারের জন্য Rescue টিম প্রেরণ করেন, কিন্তু এই দীর্ঘ সুবিশাল প্রশান্ত মহাসাগরের কোথায় রয়েছে সে নৌকা তা তারা বহু প্রচেষ্টার পরেও দেখতে পায়নি। অগত্যা দীর্ঘ সার্চ অপারেশনের পর তারা ধরে নেয় যে আদিলাংয়ের নৌকাটি বুঝি আর নেই এবং আদিলাংও আর হয়তো বেঁচে নেই। তাই তারা সমুদ্র থেকে ব্যর্থ হয়ে খালি হাতে ফিরে আসে। দীর্ঘদিন এভাবে চলতে চলতে কিনারা না দেখতে পেয়ে আদিলাং মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে এবং সে এ ব্যথা আর সইতে পারছিল না। অবশেষে সে আত্মহননের পথ বেছে নিল, কিন্তু উপরওয়ালা যার ভাগ্যে মৃত্যু রাখেনি সে কিভাবেই বা মরে। দেখতে দেখতে দীর্ঘ আটচল্লিশ দিন অতিবাহিত হয়ে গেল। এমন সময় ঘটল মিরাক্কেল। আদিলাং তার নৌকায় অনতি দূর থেকে এক কয়লাবাহী জাহাজকে দেখতে পায়। বাঁচার জন্য জাহাজটির ক্যাপ্টেনের উদ্দেশ্য করে হেল্প হেল্প বলে আদিলাং চিৎকার করতে থাকে। পানামার পতাকাবাহী ওই জাহাজ শেষমেশ আদিলাংকে দীর্ঘ উনপঞ্চাশ দিন পর সমুদ্র থেকে উদ্ধার করে। উদ্ধারের পর সে জানতে পারে যে তার নৌকাটি ভাসতে ভাসতে Indonesia থেকে বহুদূরে গুয়ামের জলসীমানার কাছে পৌঁছে গেছিল। একত্রিশে আগস্ট তাকে উদ্ধারের পর জাহাজটি তাদের গন্তব্যস্থল জাপানে নিয়ে যায়। ছয়ই সেপ্টেম্বর জাপানে পৌঁছে তার সেবা শুশ্রূষা করার পর তাকে বিমানে করে তার দেশ Indonesia য় পাঠানো হয়। অবশেষে স্থানীয় প্রশাসনের সহায়তায় আদিলাং তার নিজ বাড়িতে ফেরে। এই ছিল Indonesia র যুবক আদিলাংয়ের রুদ্ধশ্বাস উদ্ধার অভিযানের ইতিহাস। আশা করি সম্পূর্ণ ঘটনাটি আপনারা এই এপিসোডে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।